আকবর করে এদ্দা কোবাই, এদ্দারা আবলিকা কোবাই, তোদের নসিব বদ নসিব সব ঠিক থাকবে, শুধু মারা যাবে আলেমগুলা। এই আলেমেরাই দেশটা স্বাধীন করছিল। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, তিনিও মাওলানা মুজিবুর রহমান ভাইয়ের মতো আলেম। তারপরে শত শত বছর দেশটা আবার স্বৈর শাসক চলে আসলো। আবার গৌরগোবিন্দ স্বৈর শাসক থেকে শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি আলেম, বিশ্ববিখ্যাত আলেম, দেশটা স্বাধীন করে দিছে। আবার এইভাবে বারবার চলে যায়। ব্রিটিশেরা নিয়ে গেল সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন ছয়টা পঞ্চান্ন মিনিটে। একশো নব্বই বছরের জন্য স্বাধীনতার সূর্য ডুবে যায়। এ তখনও ওলামায়ে কেরাম আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব করে। আলেমরাই কষ্ট করছে, তারা কোনোদিন চাঁদাবাজি করে নাই। কথা ঠিক কিনা? আমরা সব দেখেছি পাঁচই আগস্টে কার কার টিন ফিডি সিস্টেম করে করে চাঁদা খুলিয়ে এলেছে, তোরিটা সেফ মালথো পাঁচ লাখ দুই কোটি, সব আমরা দেখছি। কথা ঠিক কিনা? না, সব বলে দিব আমরা। ওলামায়ে কেরামের গায়ে হাত দিও না। একটা আলেম পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত একটা টাকা চাঁদাবাজি করছে, দেখাও মিডিয়ার সামনে করছে। আমরা তোমাদের সকল দলের রাহবার, কলিজার টুকরা, তোমাদের প্রিয় অভিভাবক, কেন আমাদেরকে গালি দাও? আগে খাইতো খালেকে, অন খায় মালেকে। হাতের আঙ্গুলও পাঁচটা ঠিক আছে, শুধু কালার পরিবর্তন হয়েছে। আগে দেশকে চাঁদাবাজি বন্ধ করো। প্রবাসী যারা পনেরো বছর থাকবে তাদেরকে পেনশন চালু করো। আমার ষাট লাখ ইউনিভার্সিটির মাস্টার ডিগ্রি পাস এ ছাত্র ছাত্রীদের আগে চাকরির ব্যবস্থা করো, বিয়ে শাদীর ব্যবস্থা করো, তারপরে কি যানজট মুক্ত করো। অটোওয়ালাদেরকে প্রত্যেক থানা ইন্ডাস্ট্রিতে চাকরি দাও। বিদ্যুৎ ঘাটতি তাদেরকে কেন আঠারো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে কারেন্টের ভর্তুকি দিয়ে অটোতে চালাইয়া রোডগুলো নষ্ট করতেছে। বাংলাদেশ থেকে আগে ওয়াদা দাও, আমরা পাশ করলে হরণ নিষিদ্ধ করব, আর বাংলাদেশের সকল লাই রোড আমরা লাইটিং সিস্টেম করে দিব। পরে নির্বাচন, আগে এই কাজগুলো হোক। পাইছোটা কি? কতগুলো মানুষ আয়নাঘরে ছিল, তাদের বিচার কোথায়? কত মায়ের ছেলে সালাউদ্দিন কাদের চৌধুরীকে, ইলিয়াস আলী সাহেবকে এইভাবে দিনে এইভাবে নির্যাতন করে মায়ের ছেলেকে ফেলে দিল, তাদের বিচারের কথা কয় না তুই নির্বাচন। ভণ্ডামি পাইছো? হ্যাঁ, মুনাজাত দাঁড়াও। আল্লাহুম্মা ইন্না নাউযুবিকা মিনাল নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনাল নির্বাচন। এভাবে সাতবার ফজরের পর পর পড়বে।
এইভাবে তসবিহ গুলি করি, আল্লাহ মাআজিরনি মিনা মিনার নির্বাচন, আল্লাহ মাআজিরনি মিনার নির্বাচন, আল্লাহ মাআজিরনি মিনার নির্বাচন। নিজের বিবেকের খাটাও, দেশটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, সামনে বসবাস করাই মুশকিল হয়ে যাবে। তো বলছিলাম সিপাহী বিপ্লবে মীর নিসার আলী তিতুমির, হাজী শরীয়তুল্লাহ, তারপরে এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, শহীদ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করে দিল মাইল্লা আলেমগুলারে। আলেমগুলা কোনো ক্ষতি করে নাই। এরপর আলেমগুলারে ব্রিটিশেরা মেরে প্রত্যেক গাছে গাছে লটকাইছে। সাতচল্লিশ সালে তাও আলেমেরা মারা গেল। একাত্তর সালে কোনো আলেম মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অস্ত্র ধরে নাই, ধরছে? শুধু একটাই ওয়াজ করছে, তোমরা মিলেমিশে থাকো, তারা জালেম, তবে জালেমকে আমরা বিচ্ছিন্নতাবাদী হব না, আমরা কিভাবে সুরাহ করা যায়। কারণ কোন মুসলমান, আমার একটা ভাই যত জুলুমে করো, ভাই থেকে আমি পৃথক হব না। এখন চুয়ান্ন বছরে বুঝছ, তারা তাদের সুবিধায় সেভেন সিস্টারকে তারা রক্ষা করার জন্য এই বাংলাদেশকে ভাগ করছে তারা। তো লাভ পাইছে কি? ব্রিটিশে করছে শাসন, আর পাকিস্তানিরা করছে শোষণ। আঙ্গ নেতারা দিছে চুয়ান্ন বছরের লম্বা লম্বা বাসন। বাসনের দরকার নাই। তোমার প্রিয় নেত্রীকে, তোমার প্রিয় নেতাগুলাকে আয়নাঘর থেকে, এদের থেকে মুক্ত করছে কে? ছাত্ররা। ছাত্ররা যেদিন বলবে সেদিন বাংলার জমিনে নির্বাচন হবে। কি শুরু করছো? তলে তলে সব তাগুত একসাথ হচ্ছ। হও, আমাদের আফসোস নাই, আমরা তোমাদেরকে আলোর পথ দেখাচ্ছি। তোমরা একসাথ হয়ে আবার সকল আমাদের আলেমদেরকে তোমরা মেরে ফেলবা, এটা ফাইনাল। কিন্তু আলেমরা বুঝতেছে না, আলেমরা বুঝতেছে না তাগুত দোনো ভাই এক ভাই, এরা একসাথ হয়ে, কারণ আলেম থাকলে তো তারা পাপ করতে পারেন না, সব কথা কইয়ে লাগবে। এখন তো মাহফিলে আর অনুমতি লাগে না, লাগেনি? নির্বাচন হইলে তো হেতেরে হলদান অতিথি, বাউস মেহমান, হেতের নাম আগে দি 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 হেতের বক্তৃতা, হেতের নাম নেতারা তো সানা সিফত শুরু করে দিব, পাগল হইয়া গেছে, কথা ঠিক কিনা? এখন আলেমেরা এই এক একটা দিনের হায়াত তোমাদের জন্য লক্ষ লক্ষ বছর যার, তোমরা এখনো এক হইলা না। তোমরা যদি একটা মোর্চা তৈরি করো প্রিয় আলেম, তাহলে হবে কি, ষাট সত্তরটা সিট যদি তোমরা পাও, একক ক্ষমতাটা কেউ পাইল না, জনগণ একটু নিরাপদ থাকলো, আয়নাঘর আর হবে না, আমলাতান্ত্রিক জটিলতাও থাকবে না, সকলে মন খুলে ডিউটি করতে পারবে। কথা ঠিক কিনা? এক দলের হাতে আর ক্ষমতা দেওয়া হবে না। আমরা দেখেছি নির্যাতন কারে কয়। এই কথাটা একদিন স্মরণ করবা। কেন বললাম? আমি কোন দলের এজেন্ডা হয়ে বলছি না, আমি তোমাদের প্রত্যেকের, যারা চাঁদাবাজ তারাও তো আমার ভাই, তাদের একটা সুন্দর আয় রুজি রোজগারের ব্যবস্থা করতে হবে। যারা জেনা করে তারাও তো আমার মানুষ, তাদেরকে কিভাবে বৈধ কায়দা তাদের সুযোগ সুবিধা দেওয়া যায়। যারা হিন্দু তারাও তো আমার কলিজার মানুষ, তাদেরকে কিভাবে ধর্মীয় অধিকার দেওয়া যায়, ইসলাম তো সেটা শিখেছে, কথা ঠিক কিনা? এই জন্য এই জিওগ্রাফিক্যাল এরিয়াতে অথেন্টিক সরকার পদ্ধতি হচ্ছে কোয়ালিশন সরকার।
কোয়ালিশন। আর নির্বাচন এখানে জায়েজে নাই, সব দলে মিলি, এ দলে তো দশ গা, হে দলে তো বিশ গা, যেমনে যেমনে দ দি জনগণের ক বলে আর নির্বাচন আড়া করে দিছি আলহামদুলিল্লাহ। তোমরা এক দলের ভিতরে তো গুরু বাসতে নড়া, কথা ঠিক কিনা? আগে ওকে হাত দিতে সিবি সাবি আগে স্প্রে করতাম, মাগো হাত দিকে কোনো টোস করি বার হয়ে জানি কোনো, আগে স্প্রে মারতো। আর অন বাইরে বাইরে কোবাও ব্যানার লটকাই গে সবুজ সাগর গা জোনটা। তোমাদের এসব নাটক নাটক খেলা আমরা নিরীহ জনগণ দেখতে রাজি না। অনেক খেলা অনেক দেখছি, আর খেলার দরকার নাই। মাঠ কোবা হলো, আর আর নির্বাচনে যাওয়ানোর দরকারও নাই। নির্বাচন থেকে ফানা চাই, তোমরা ব্যাগ মিলি দেশখান চালাই আঙ্গরে কিন্তু শান্তিতে রাও, কথা ঠিক কিনা? নির্বাচন হইবার আগে তো খাইতে আসো, আগে খাইতো দশ টাকা, অন ওই হিগে দিয়া দিছে যাইবার সময় কয়াতে তো আফসারি তো দশ টাকা দিয়ে বারো টাকা দিয়ে তুই কম লইছত করে সবুজিয়া, অন আরো চান্দা বাড়ি গেছে, অন বারো টাকা, অন ক টাকা, এখান বুঝিয়ে লেছি। এই যে একটা সুযোগ পাচ্ছি বলিয়ে আফসোস করবা, বলে আফসারি ভাই হাসর মাঠে ধরিবা, আপনারা যদি আমাদেরকে সতর্ক করতেন, আমরা নিরীহ মানুষ বুঝি নাই। আজ আপনারা মুক্তির দিকে জান্নাতের দিকে চলে গেলেন, আমাদেরকে বললেন আল্লাহর কসম আমরা আপনাদেরকে ভয় দেখাচ্ছি আল্লাহর দিকে, আমাদের কোনো স্বার্থ নাই। তোমরা আমাদেরকে মেরে আমরা তো মরেই যাব আমরা জানি, এরপরে তোমরা গৃহযুদ্ধের ভিতরে পড়বা। আমেরিকা মানুষের মানে নিজেরা শান্তিতে আছে, লস অ্যাঞ্জেলস এখন আগুনের টর্নেডো বোমা উঠবো কয় আগুনের, ব্যাগে দোয়া করিয়ে বাইস্তিন মারিয়া লাগবে। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ অত্যাসন্ন। আমরা চাচ্ছি মিলেমিশে আমরা থাকি, সকল মানুষও তো আমরা এক, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে দলাদলি লাফালাফি কি, যেটা বেশি সাপোর্ট করবে সেটা ক্ষমতা যাবে। আমিন কও। একাত্তর সালে অসংখ্য ওলামায়ে কেরামের মারিয়ে লেছে। শুধু জমিনকে প্রশ্ন করা হলে দেখা যাবে মহাক্কেক আলেমগুলো, আমরা তো আর দেখি না, শুনছি বড় বড় আলেমগুলারে রাজাকার কই মারিয়ে লেছে। তারপরে তোমরা তোমরা মাসতুতো ভাই হই সাইদি সাহেবের ফাঁসিটা দিয়ে লাইলা, নাজামি সাহেবের গেডির রক্তটা কাটিয়ে লাইলা। আজকে বাবর সাহেব মুক্ত হয় সতেরো বছরে, আমার নাজামি সাহেবের তো বাসায় রাখতে পারত, তাহলে আজকে তিনিও মুক্ত হইতো। দশটা কষ্ট চোরা চালান মামলা ফাঁসি দিয়ে লাইলা। সব তোমরা তোমরা এক ভাই, আমরা বুঝিয়ে লেছি। মধ্যে দিয়ে আঙ্গ দলগুলারে মারিয়ে লাইল। আমার মামুনুল হক সাহেব বিয়ে করছে, কাবিন নামাজ সুতা নাতা দেয়ায় মহাদ্দেশের ফোলারে তুমি জিনাকার বানাই ছাড়লা। তোমরা তোমরা এক ভাই, তোমরা দেশকাল লই যাও গই, তবে আমরা আল্লাহর জন্য তোমাদেরকে ভয় দেখাচ্ছি, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। কথা ঠিক কিনা? এ সামনে হবে, লিখে রাখো, ওলামায়ে কেরামের রক্তের বন্যা বয়ে যাবে, সেই জিনিস আমি দেখতে পাচ্ছি। তোমরা একসময় কমেন্টস করবা, আফসারি সবচেয়ে মোস্ট ইয়াং ম্যান, সে কিভাবে এটা কমেন্টসটা করে গেল আলেমদের জন্য। আমি দেখতে পাচ্ছি শুধু আলেমগুলো জবাই করবে, তারা তারা এক হয়ে যাবে, এক হয়ে যাবে। আলেমেরা এখনো বসে বসে ঘুম যান, তা আলেম যদি পঞ্চাশ ষাট জন পাশ করে তাদের ক্ষতি হবে না, তারা সংসদে নামাজ পড়বে, তাগুদদেরকে শিখাবে দিন দিন শিখাই। এটা তো একজন এমপিও যদি লাইনে আসে সে জান্নাতে যাবে। আফটারলের উপরে তাগুত লাইন হবে না, লাইন যদি হয় কেয়ামত কেমনে আইব, ঠিক না? মানুষ দিনের পর দিন নষ্ট হতে থাকবে। তো ভাই তাইলে হুজুর ওয়াজ করলেন কেন? বুঝলেন ওয়াজে একটা লাভ হইলো, ওই ভাই কইছে কালেকশন করিয়ে না, আমি জানি যে কালেকশন মোড়ে হইতো না, ওইসিনি কালেকশন। এতগুলো মানুষ একশো টাকা করে দিল এক লাখ টাকা হইতো, কিন্তু ব্যাগ মিলে তিন হাজার চার হাজার হয় না। এটি আমার মুখস্থ। ক আমি কইলাম ওয়াজ দিয়ে করেন কোনো লাভ নাই, বিসমিল্লাহ মাইক সার্ভিসের লাভ, আফসারির পকেটে মাল হান্দাইব, এছাড়া ওয়াজের কোনো বেনিফিট নেই। কারণ এক একটা ওয়াজ থেকে যদি একটা মানুষ সিদ্ধান্ত নিত আমরা কোরআনের তাফসির পড়বো, এক মাসে একটা আয়াত শিখবো, তাহলে আমরা সাকসেস হইতাম। এই তাগুতে লাভ হবে কি সংসদে যদি আলেমেরা যায়, দোনো দল নামাজ শিখবো, কি শিখবো? অন্তত কিছু দিন হইলো ওলামায়ে কেরামের সঙ্গে স্পর্শে তাকিয়া আল্লাহ আল্লাহ রসুল জিকির করতে পারবে। হেরা মনে করতেছে আফসারি ভাই মোর্সার ডাক দিছে, কারণ এই কথা তো র থাকলে আমি বলতে পারতাম না, এখন রয়ে দোনো বাইরে অত্তর করে দেয়। কথা বুঝছেন নি? যে প্রিয় নেত্রীকে তুমি ষোলো বছরে বাইর করতে পারো না, তুমি এখন ওলামায়ে কেরামের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করো। দ্রুত তাকে প্রত্যাহার করে নেন, দ্রুত তাকে প্রত্যাহার করে নেন। আমরা কাকে ভোট দিব আমাদের মনে মনে জানা আছে, আমরা আপনাদেরকে ভালোবাসি, কথা ঠিক কিনা? সবকিছু খুলে মেলে বলার দরকার নেই, তবে দেশটাকে একটু সংস্কার করেন, একটু পোলাইট হন, একটু সিভিলাইজড হন, একটু সিভিলাইজড হন। টপ নিউ জেনারেশন যারা ক্রিয়েট হচ্ছে তাদেরকে একটু ব্রাইটনেস ফিউচারের দিকে ডাইভার্ট করেন। This is our one and demand, ঠিক কিনা?